শীতকাল মানেই ঠোঁট ফাটা, শুকনো আর রুক্ষ হয়ে যাওয়া ত্বক, লিপস্টিক ভালোভাবে বসে না, হাসলেও ঠোঁট কেটে যায়। আর আজ আমি আপনাদের বলবো শীতের জন্য এমন পাঁচটা lip balm যেগুলো একদিকে খুবই কম দামের, আবার অন্যদিকে দারুণ কার্যকর। আপনার ঠোঁট থাকবে নরম, গোলাপি আর ময়শ্চার ভরা পুরো শীত জুড়ে। প্রথমেই বলি ভ্যাসলিন লিপ থেরাপি নিয়ে। ভ্যাসলিন লিপ থেরাপিটা ছোট হলেও কাজের দিক থেকে কিন্তু অসাধারণ। এটার দাম আশি থেকে একশো বিশ টাকার মধ্যে, আর ঠোঁটের উপর প্রোটেকটিভ একটা লেয়ার তৈরি করে যা ঠান্ডা বাতাস থেকে ঠোঁটকে রক্ষা করে আর ভিতর থেকে ময়শ্চার লক করে রাখে। ফাটা ঠোঁট সারাতে এটি কিন্তু সত্যি নাম্বার ওয়ান। দুই নম্বরে রয়েছে Nivea original care lip balm. এটার দাম প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো টাকার মধ্যে, কিন্তু এটা একবার লাগালে পাঁচ থেকে ছয় ঘন্টা ঠোঁট থাকবে একদম নরম এবং ময়শ্চারাইজ। এর মধ্যে রয়েছে শিয়া বাটার আর প্যান্থানল, যা হচ্ছে ঠোঁটকে হেলদি একটা গ্লো দেয় আর ঠোঁটের প্রাকৃতিক রং ফিরিয়ে আনে। যারা ঠোঁটটাকে বারবার শুকিয়ে যায় এবং যাদের অফিসে বা বাইরে বেশি সময় থাকতে হয় তাদের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট চয়েস হতে পারে। তিন নম্বরে রয়েছে হিমালয়া lip balm. এটা হচ্ছে একদম হার্বাল আর প্রাকৃতিক উপাদানে তৈরি। এটার মূল্য ষাট থেকে নব্বই টাকার মধ্যে। এটার ভেতরে রয়েছে গাজরের এক্সট্র্যাক্ট, হুইট জার্ম অয়েল আর রয়েছে ক্যারোটিন, যা ত্বকের কালচে ভাব কমায় এবং ফাটা ঠোঁটকে সারায় আর ঠোঁটকে নরম ও গোলাপি করে তোলে। যাদের ঠোঁট কালো, অনেক দিন ধরে শুকনো এবং যাদের শীত আসলে অনেক বেশি ফেটে যায় তাদের জন্য এটা অসাধারণ একটা অপশন হতে পারে। চার নম্বরে রয়েছে আমাদের দেশীয় ও জনপ্রিয় মেডেল lip balm. এটার দাম হচ্ছে ষাট থেকে আশি টাকার মধ্যে আর এর কাজ কিন্তু সত্যি চমৎকার। এর মধ্যে রয়েছে ভাইটামিন ই, বিজওয়াক্স এবং রয়েছে পেট্রোলিয়াম জেলি, যা ত্বকের ঠোঁটের রুক্ষ ভাব দূর করে, নরম রাখে এবং ঠোঁট ফাটা প্রতিরোধ করে। এর হালকা ফ্রুটি ফ্লেভার রয়েছে, যেমন স্ট্রবেরি বা অরেঞ্জ, আর লাগালে ঠোঁটে সুন্দর একটা গ্লসি ন্যাচারাল ফিনিশ পাওয়া যায়। বাংলাদেশে শীতকালের জন্য এটা একদম পারফেক্ট একটা budget lip balm. এটার কিন্তু সাইজ অনুযায়ী অনেক কম দামেরগুলো রয়েছে। আর লাস্টে রয়েছে এবং শেষে রয়েছে বায়োটিকের বায়োফ্রুট হোয়াইটেনিং lip balm. এটার দাম দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে। এটার ভেতরে আছে ফলের এক্সট্র্যাক্ট, সিড অয়েল আর ভাইটামিন ই। এটা ঠোঁটের ডার্কনেস কমায়, ঠোঁটকে দেয় ন্যাচারাল একটা হালকা পিঙ্ক টোন আর ঠোঁটকে করে তোলে একদম বেবি সফট। যারা লিপস্টিক ছাড়াও সুন্দর একটা ঠোঁট চান তাদের জন্য এটা একটা পারফেক্ট lip balm হতে পারে। তো এই ছিল আমার শীতের জন্য কম দামে কিন্তু বেস্ট কয়েকটা lip balm. পাঁচটি লিপ বামের সম্পর্কে এখানে বলেছি, সবগুলোই সহজেই পাওয়া যায় অনলাইনে বা অফলাইনে যে কোনো কসমেটিকের দোকানে। এই শীতে ঠোঁট থাকুক নরম, ফাটামুক্ত আর প্রাকৃতিকভাবে সুন্দর। আপনার প্রিয় lip balm কোনটা নিচে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।